রকেটটা আবিষ্কার করার পর আমাকে কিছু মানুষ ধরে আবারও পাবনায় রেখে যাচ্ছিল। এটা তারা মোটে উচিত কইনি, তারা তারা ইন্টেলিজেন্স চেনে না।
আরে ভাই, মিসাইল মানে ড্রোন ফাটবো কে? ফাটবো তো মিসাইল।
আরে না ভাই, মিসাইল সুইচ চাপ দিলে তারপরে মিসাইল ফাটবি।
এই ড্রোনের আবিষ্কারক আপনি?
হ্যাঁ, আমি এই ড্রোনটা আবিষ্কার করছি, বাংলাদেশে এই প্রথম মিসাইল বহনকারী ড্রোন।
এই ড্রোনে মিসাইল আছে?
হ্যাঁ ভাই, মিসাইল আছে, এটা অনেক শক্তিশালী মিসাইল এবং প্রথম বিশ্বযুদ্ধে এই মিসাইলটা ব্যবহার করা হয়েছিল।
আচ্ছা, আপনি যদি বলতেন যে ড্রোনে কি কি ব্যবহার করেছেন এবং কত টাকা খরচ পড়েছে আপনার ড্রোনে?
তো এখানে ব্যবহার করছি অনেক কিছু, সেটা সিক্রেট ব্যাপার বলা যাবে না। কত টাকা খরচ হয়েছে যেটা আপনি বললেন, এখানে খরচ হয়েছে সাড়ে তিনশো টাকা, কিন্তু ওটা ড্রোনে না, ওটা আমার লাল পানি খাইতে খরচ হয়েছে। আসলে আপনি বলতে পারেন লাল পানির খরচ কেন কেন বলতেছি আমি, লাল পানি খাওয়ার পরেই আমার প্ল্যানটা মাথায় যাচ্ছে ড্রোনটা বানানোর জন্য।
লাল পানি খা ড্রোন। আচ্ছা, আমরা শুনছি যে আপনি বলে পাবনা পাগলা গারদ থেকে ছাড়া পেয়ে বলে এগুলো বানাচ্ছেন, এটা কতটা সত্যি?
এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। কে বলছে এ কথা? আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, মানুষের ভালো দেখতে পারে না এরা। পাবনা পাগলা গারদ থেকে আমি কখনোই ছাড়া পাইনি, আমি ওখান থেকে পালিয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি। আচ্ছা, আপনার মিসাইলটা কত দূর যায়?
আমি মারবো যত দূর তত দূর পর্যন্তই মিসাইল যাবি।
বুঝলাম না ভাই, ড্রোন আপনার মিসাইল মানে না?
ভাই আপনি পাগল নাকি? ড্রোন মিসাইল মারবি কে? মিসাইল মারা লাগবি, ড্রোন থেকে খুলে নে মিসাইল মারা লাগবি, তারপর ড্রোন ফাটবি।
আরে ভাই, মিসাইল মানে ড্রোন ফাটবো কে? ফাটবো তো মিসাইল।
আরে না ভাই, মিসাইল সুইচ চাপ দিলে তারপরে মিসাইল ফাটবি।
তা সুইচটা কি আপনার হাতে?
সুইচ আমার হাতে কেন থাকবি? সুইচ আছে মিসাইলের সাথে, ওখানে চাপ দিলে তারপরে মিসাইল ফাটবি।
এ ভাই, আপনি কি পাগল? মিসাইলের সাথে সুইচ থাকলে তো যে মিসাইলে চাপ দেবো এই তো মরে যাবো গা মিসাইল ফাটার সাথে সাথে। আচ্ছা বলেন তো, আপনি মিসাইল কার কাছে বেচবেন?
ভাই এটা বেচবো আমরা শত্রু পক্ষের কাছে।
ও, আপনি তো কঠিন ইন্টেলিজেন্ট
আরে সেই জন্যই তো আমাকে পাবনাতে রাখতে পারি না, আমি পরে চলে যাচ্ছি। আসলে মনে করেন নীল সিনেমা দেখে দেখে আমি এগুলো অনুপ্রেরণা পাইছি এবং তৈরি করার অনুভূতি আমার ভিতরে জাগতেছে। গত কয়েকদিন আগে আমি একটা রকেট আবিষ্কার করছিলাম, তো সেটা রকেটটা আবিষ্কার করার পর আমাকে কিছু মানুষ ধরে আবারও পাবনায় রেখে যাচ্ছিল। এটা তারা মোটে উচিত কইনি, তারা তারা ইন্টেলিজেন্ট চেনে না। এই যে আপনি আমাকে ইন্টেলিজেন্ট বললেন ভাই, আমি খুশি হয়ে গেছি। তারা ইন্টেলিজেন্ট চেনে না এবং তারা দেশটা উন্নত করতে পারবে না। আমাকে পাবনায় রেখে যাচ্ছিল কি কারণে? আমার ভেতরে যে ট্যালেন্ট।
ভাই, আপনি আসলে ইন্টেলিজেন্ট, কিন্তু একটা জিনিস আমি ভুলে গেছি ভাই, আমার বাসাটা কোন দিকে ভাই? আপনার ইন্টারভিউ নিতে নিতে আমার বাসাটাই ভুলে গেছি ভাই, একটু কয়ে দিবেন?
আপনি দেখে আসলে একজন পাগল, নিজের বাড়ির ঠিকানা পর্যন্ত ভুলে গেছেন। যান এদিকে যান, ইন্টেলিজেন্ট চেনে না।